স্বাগতম। আপনি দেখছেন অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশন, যেখানে তুলে ধরি এমন সব বাস্তব কিন্তু অবিশ্বাস্য ঘটনা যা আপনি আগে কখনো শোনেননি। আজ আমরা জানব এমন এক জায়গার কথা যেটা পৃথিবীর একেবারে কেন্দ্রবিন্দুতে অবস্থিত। আর আশ্চর্যের বিষয় হল, এই জায়গায় সূর্য মাসের পর মাস ডুবে না। চলুন বেরিয়ে পড়ি পৃথিবীর মাঝখানে লুকিয়ে থাকা এক রহস্যময় জগতে। পৃথিবীর মাঝখানের সবচেয়ে উল্লেখযোগ্য অঞ্চলটি হল ইকুয়েটর। আর এই ইকুয়েটরের ঠিক মধ্যেই রয়েছে এক অদ্ভুত শহর, কিটো, ইকুয়েডর। স্থানীয়রা একে বলে মেটেডাউমান্ডো, অর্থাৎ বিশ্বের মাঝখান। এখানে দাঁড়িয়ে আপনি এক পা রাখবেন উত্তর গোলার্ধে, আরেক পা দক্ষিণ গোলার্ধে। একসাথে দুই পৃথিবীতে দাঁড়ানোর মতোই অনুভূতি। এই জায়গায় বছরের বেশিরভাগ দিন সূর্য ঠিক মাথার ওপর থাকে, আর প্রায় বারো ঘণ্টা দিন ও বারো ঘণ্টা রাত সারা বছর জুড়েই। এমনকি কিছু জায়গায় এমনও দেখা গেছে সূর্য এতটাই ঠিক ওপর দিয়ে যায় যে মানুষ ছায়াই ফেলে না। এই ঘটনাকে বলা হয় জিরো শ্যাডো ডে। এখানে কম্পাস গুলিয়ে যায়, কারণ পৃথিবীর চৌম্বক ক্ষেত্র এখানকার ওপর অন্যভাবে কাজ করে। পানির ঘূর্ণনও এখানে ভিন্নভাবে চলে, উত্তর গোলার্ধে একভাবে, দক্ষিণে উল্টোভাবে। আর এই জায়গা নিয়ে গবেষণা করছে বহু আন্তর্জাতিক বিজ্ঞানী। বিশ্বের মাঝখানে দাঁড়ানো যেন জীবনের এক নতুন অনুভব। এখানে রয়েছে একটি স্মারক মিনার, যার মধ্যে দিয়ে চলে গেছে শূন্য অক্ষাংশ। অনেকে বলেন এই জায়গায় দাঁড়িয়ে ভবিষ্যতের শক্তি টের পাওয়া যায়। এই জায়গা কোনো রূপকথা নয়, এটা বাস্তব। তবুও এটাকে ঘিরে রহস্য, বৈজ্ঞানিক বিস্ময় আর অদ্ভুত অনুভূতি মিশে গেছে। পৃথিবীর কেন্দ্রে দাঁড়িয়ে আপনি অনুভব করবেন আপনি সত্যিই বিশ্বজুড়ে সংযুক্ত একজন মানুষ। আপনি যদি কখনো সুযোগ পান, তাহলে একবার পৃথিবীর মাঝখানে গিয়ে দাঁড়ান। দেখবেন কেবল শরীর নয়, মনও দ্বিধাবিভক্ত হয়ে যাবে উত্তর আর দক্ষিণের মাঝে। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে জানান কেমন লেগেছে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন অদ্ভুত জগৎ এক্সপ্লোরেশন। ধন্যবাদ। দেখা হবে পরের পর্বে আরও এক বাস্তব কিন্তু অদ্ভুত ঘটনা নিয়ে।